নমস্কার বন্ধুরা, গ্রিনল্যান্ড নিয়ে বিশাল ডেভেলপমেন্ট হচ্ছে, এতটাই বড় যে ডেনমার্কের প্রধানমন্ত্রী পর্যন্ত এখন বলছেন যে গ্রিনল্যান্ড নিয়ে চলমান এই টানাপোড়েন এখন একটি নির্ণায়ক মুহূর্তে এসে দাঁড়িয়েছে। এতটাই যে ইউরোপ এখন ন্যাটো সেনা পাঠাতে চলেছে গ্রিনল্যান্ডকে বাঁচাতে। কার থেকে জানেন তো? ন্যাটোর বস আমেরিকার থেকে। এতটুকুতেও যদি পরিস্থিতি আপনাদের সামান্য মনে হয়, তাহলে আজকে তো এই গ্রিনল্যান্ডকে আমেরিকার একান্নতম রাজ্য বানানোর জন্য যুক্তরাষ্ট্রে একটি নতুন বিলও নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এখন আর গ্রিনল্যান্ড দখলের আলোচনা কোনো জল্পনার অংশ নয়, বরং এমন এক সত্যি যা ন্যাটোর ভবিষ্যৎকেই এক বিরাট প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। কারণ ন্যাটোর আর্টিকেল ফাইভ বলে যে একজনের ওপর আক্রমণ মানে সবার ওপরই আক্রমণ। আজ সেই ন্যাটোরই সবচেয়ে শক্তিশালী সদস্য আমেরিকা নিজেরই এক সদস্য দেশ ডেনমার্কের স্বতন্ত্র এলাকা গ্রিনল্যান্ডের ওপর আক্রমণের হুমকি দিচ্ছে। পরিস্থিতি এতটাই খারাপ যে ডেনমার্ক তো তাদের সৈন্যদের shoot first ask questions later, অর্থাৎ আগে গুলি করো পরে প্রশ্ন করবে, এমন অর্ডার পর্যন্ত দিয়ে রেখেছে। আর ঠিক যখন আটলান্টিকের ওই পারে যুদ্ধের আশঙ্কা ক্রমেই ঘনীভূত হচ্ছে, তখন ইউরোপের হার্টল্যান্ড প্যারিসে ঘটেছে এক ঐতিহাসিক ঘটনা। ঐতিহাসিক কেন? কারণ ইতিহাসে প্রথমবারের মতো ভাইমার ট্রায়াঙ্গেলে, যেটা কিনা ইউরোপের নিজস্ব সিকিউরিটি গ্রুপ, সেখানে ডেকে পাঠানো হয়েছে ভারতকে। অর্থাৎ যেই ইউরোপ এতদিন ভারতকে বিদেশ নীতি কিভাবে চালাতে হবে সেই জ্ঞান দিত, তারাই আজকে ট্রাম্পের ভয়ে কাঁপতে কাঁপতে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে বলছে, India will not be anybody's vassal, Bharat কখনো কারো গোলাম হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে ইউরোপ কেন ভারতের স্বাধীনতা, স্বতন্ত্রতা, বিদেশ নীতির বিষয়ে এত ভালো ভালো ভাবা শুরু করেছে? এতদিন ভারতের নামে এক দুটো ভালো কথা বের করতে হলেও তাদের যেন কত কষ্ট হতো, তাহলে হঠাৎ করে কেন ইউরোপের এই ভোল বদল? গ্রিনল্যান্ডকে নিয়ে ট্রাম্পের এই জেদ কি তাহলে বিশ্বে নতুন একটি শক্তির জন্ম দিতে চলেছে? চলুন দেখে নেওয়া যাক যে এই ভাঙা গড়ার খেলায় ভারত কিভাবে বিশ্বের নতুন সুপার পাওয়ার বা শান্তির নতুন মেরু হিসাবে উঠে আসছে। প্রথমেই আসা যাক গ্রিনল্যান্ডের দিকে। তিন দিন আগেই ট্রাম্প সোজা হুমকি দিয়েছিলেন যে গ্রিনল্যান্ড নিয়ে আমরা কিছু একটা তো করবই, তারা সেটা পছন্দ করুক অথবা নাই করুক, কারণ আমরা যদি না করি তাহলে রাশিয়া বা চীন গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিয়ে নেবে, আর আমরা রাশিয়াকে প্রতিবেশী হিসাবে চাই না। আমি বিষয়টা সহজ পথেই মেটাতে চাই, কিন্তু যদি সেটা না হয় তাহলে কঠিন পথেই আমরা সেটা করব।
Uh, we are going to do something on Greenland, whether they like it or not, uh, because if we don't do it, Russia or China will take over Greenland, and we're not gonna have Russia or China as a neighbor. Okay?
I would, I would like to make a deal, you know, the easy way, but if we don't do it the easy way, we're gonna do it the hard way.
কিন্তু আজকে আরও এক ধাপ এগিয়ে গিয়ে আমেরিকার কংগ্রেসেই রীতিমতো একটি বিল পেশ করা হয়েছে গ্রিনল্যান্ডকে আমেরিকার একান্নতম স্টেট বানানোর জন্য। সোমবার ফ্লোরিডার রিপাবলিকান প্রতিনিধি র্যান্ডি ফাইন একটি বিল উত্থাপন করেছেন। এই বিলের লক্ষ্য হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রয়োজন হলে যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দিয়ে দেওয়া, যাতে গ্রিনল্যান্ড অধিগ্রহণ করা যায় এবং সেটিকে ধাপে ধাপে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার অংশ হওয়ার পথে এগিয়ে নেওয়া যায়। তিনি এই বিলের বিষয়ে সোশ্যাল মিডিয়ায় লেখেন, বড় খবর, আজ আমি গর্বের সাথে গ্রিনল্যান্ডের সংযুক্তিকরণ ও অঙ্গরাজ্য মর্যাদা আইন অর্থাৎ গ্রিনল্যান্ড অ্যানাক্সেশন অ্যান্ড স্টেটহুড অ্যাক্টকে উত্থাপন করছি। একটি বিল যা প্রেসিডেন্টকে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের ইউনিয়নে অন্তর্ভুক্ত করার জন্য প্রয়োজনীয় উপায় খুঁজে নেওয়ার ক্ষমতা দেবে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের প্রতিপক্ষরা আর্কটিক অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, আর আমরা সেটা হতে দিতে পারি না। গ্রিনল্যান্ড অধিগ্রহণের মাধ্যমে আমরা আমাদের প্রতিপক্ষদের আর্কটিক অঞ্চলে নিয়ন্ত্রণ নেওয়া থেকে বিরত রাখতে পারবো এবং রাশিয়া ও চীনের বিরুদ্ধে আমাদের উত্তর সীমান্তকে সুরক্ষিত করতে পারবো। তাহলে ভাবুন এখন, এই গ্রিনল্যান্ড হলো ডেনমার্কের একটি অটোনমাস বা স্বশাসিত অঞ্চল। আবার ডেনমার্ক হলো একজন ন্যাটোর সদস্য, অন্যদিকে আমেরিকাও ন্যাটোর সদস্য। অথচ আমেরিকাই এখন অফিসিয়ালি ডেনমার্কের জমি দখলের জন্য আইন নিয়ে আসতে চলেছে। এসবের প্রতিক্রিয়ায় ডেনমার্কের প্রধানমন্ত্রী মেতে ফ্রেডেরিকসন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে ডেনমার্ক তাদের আর্কটিক কমান্ডের কমান্ডকে হাই অ্যালার্টে রেখেছে এবং সৈন্যদের স্ট্যান্ডিং অর্ডার দেওয়া হয়েছে, যদি কোনো বিদেশি সৈন্য বিনা অনুমতিতে ঢোকার চেষ্টা করে তবে সাথে সাথে গুলি চালানো হবে। এদিকে Britain, Germany, France, Poland, Italy যারা কিনা আমেরিকার ঘনিষ্ঠ মিত্র, তারাও এখন ভয়ে কাঁপছে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী গ্রিনল্যান্ডে ন্যাটো বাহিনী পাঠানোর বিষয়ে ইউরোপে এখন জেনুইন আলোচনা চলছে। ভাবতে পারছেন, ন্যাটোর সদস্যরাই এখন ন্যাটোর বসের হাত থেকে বাঁচতে ন্যাটোরই সাহায্য চাইছে। তবে যখন ঘরের ভেতরে আগুন লাগে তখন মানুষ বাইরের থেকে জল আনার চেষ্টা করে। ইউরোপের অবস্থাও এখন ঠিক একই হয়েছে। একদিকে ট্রাম্পের আমেরিকা, যাকে নির্ভরযোগ্য বন্ধু হিসাবে দেখছে না ইউরোপ, অন্যদিকে আছে রাশিয়া, যার সাথে তাদের যুদ্ধ অলরেডি চলছে। অর্থাৎ সোজা ভাষায় বললে ইউরোপ এখন একা, আর এই ভয়েই তারা এমন একজনকে খুঁজছে যার ওপর ভরসা করা যায়, আর সেই দেশের নাম হলো ভারত। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়েছে ভাইমার ট্রায়াঙ্গেলের বৈঠক। ইতিহাসে প্রথমবার এই বৈঠকে ভারতকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। এটি কেন এত বড় ঘটনা সেটি এই গ্রুপের উদ্দেশ্য জানলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। এটি উনিশশো একানব্বই সালে তৈরি ফ্রান্স, জার্মানি এবং পোল্যান্ডের একটি অত্যন্ত এক্সক্লুসিভ গ্রুপ। এদের কাজ হলো ইউরোপের নিরাপত্তা এবং ইন্টিগ্রেশন নিয়ে আলোচনা করা।
তাই এতদিন এখানে বাইরের কাউকে সেভাবে পাত্তাই দেওয়া হতো না, কারণ যেখানে ইউরোপের সিকিউরিটি এবং ইন্টিগ্রেশন নিয়েই আলোচনা হবে সেখানে বাইরের কোনো দেশ এসেই বা কী করবে। কিন্তু ইতিহাস বদলে দিয়ে এই প্রথমবারের মতো এই গ্রুপে অফিসিয়ালি ইনভাইট করা হয়েছে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে। এটা কোনো সাধারণ মিটিং ছিল না, কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং পোল্যান্ড জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা ভারতের সাথে ঘন্টার পর ঘন্টা বৈঠক করেছেন। কারণ তারা এখন খুব ভালোভাবে বুঝতে পারছেন যে বিশ্বকে এক মেরু অথবা দ্বিমেরু হওয়ার থেকে কেউ যদি আটকাতে পারে সেই দেশ হলো একমাত্র ভারত। আমেরিকা বা চীন কেউই ইউরোপের প্রকৃত বন্ধু নয়। তারা দেখছে যে ভারতই এখন এমন একটি দেশ যে রাশিয়ার সাথেও কথা বলতে পারে, আবার আমেরিকার সাথেও চোখে চোখ রেখে কথা বলতে পারে। অর্থাৎ ভারত এখন আর কোনো রিজিওনাল প্লেয়ার না, বরং ভারতকে এখন ইউরোপীয় নিরাপত্তারও এক অবিচ্ছেদ্য অংশীদার হিসাবে দেখছে এই গুরুত্বপূর্ণ দেশগুলি। মনে রাখবেন, ইউরোপিয়ান ইউনিয়নে মোট সাতাশটি দেশ থাকলেও কথা কিন্তু চলে এই তিন চারটি দেশেরই, জার্মানি, ফ্রান্স, ইতালি, পোল্যান্ড। তাই মিটিংয়ে এই তিনটি দেশ থাকলেও আওয়াজ কিন্তু পুরো ইউরোপিয়ান ইউনিয়নের বললেও ভুল হবে না। তবে এই বৈঠকের সবচেয়ে বড় হাইলাইট কি ছিল জানেন? ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর একটি মন্তব্য। তিনি সরাসরি বলেছেন, India will not be anybody's vassal. Vassal মানে হলো সামন্ত বা গোলাম, যারা মালিকের আদেশেই চলে। ম্যাক্রো এই এক লাইনেই আমেরিকাকে এক বিশাল বার্তা দিয়ে দিয়েছেন। তিনি বুঝিয়ে দিলেন যে ভারত আমেরিকার কোনো জুনিয়র পার্টনার বা ভ্যাসেল স্টেট নয়, যে আমেরিকা যা বলবে ভারতকে তাই করতে হবে। ইউরোপ এখন ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে যথেষ্ট সম্মান দিচ্ছে। শুধু ফ্রান্স নয়, পোল্যান্ডের মতো দেশও যারা এতদিন ভারতের রাশিয়ার তেল কেনার ঘোর বিরোধী ছিল, তারাও এখন সোজা একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এই মিটিংয়ের পর বলেছেন, we are satisfied. Bharat রাশিয়ার থেকে তেল কিনে ইউরোপের মার্কেটকে যে স্থিতিশীল রেখেছে সেটা এখন তারা স্বীকার করছে। অর্থাৎ যে ইউরোপ বা পশ্চিমী বিশ্ব এতদিন ভারতকে সাম্রাজ্যবাদের চশমা দিয়ে দেখত, ভারতের শক্তিকে খাটো করে দেখানোর চেষ্টা করত, তারাই আজ নিজেদের ভুলকে শুধরে নিচ্ছে। এবং এসব তারা কেন করছে? কারণ তারা খুব ভালো মতো বুঝতে পেরেছে যে এই মুহূর্তে বিশ্বে যদি কোনো পোল অফ পিস বা শান্তির মেরু থাকে, তবে সেটা একমাত্র ভারত। ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে তারা এতটা সম্মান জানাচ্ছে, কারণ তারা দেখেছে যে হাজার হাজার চাপ থাকা সত্ত্বেও ভারত রাশিয়া ইউক্রেন সংঘাতে কারো পক্ষ নেয়নি। ভারত সবসময় শান্তির চেষ্টা করেছে। তাই এই এখন যখন ইউরোপ নিজেই সরাসরি আগ্রাসনকে ফেস করছে, আগ্রাসনের মুখে দাঁড়িয়ে, তখন তারা জানে যে দরকারের সময় একমাত্র ভারতই তাদের পাশে থাকবে। তাই ইউরোপ এখন ভারতকে শক্তিশালী করতে উঠে পড়ে লেগেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে জিওপলিটিক্সের মানচিত্রটা এখন সম্পূর্ণ বদলে গেছে। একদিকে আছে ট্রাম্পের আমেরিকা, যারা আমেরিকা ফার্স্ট নীতিতে চলছে, তারা বন্ধু এবং শত্রুর মধ্যে এখন আর কোনো ভেদাভেদি করছে না। অন্যদিকে পূর্ব দিকে চলছে রাশিয়ার আগ্রাসন।
আর এইদিকে তো চীন নিজের বিস্তারবাদ নিয়ে ব্যস্ত আছেই। তাই ইউরোপ এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ন্যাটো যদি ভেঙে যায় বা আমেরিকা যদি সরে যায়, তাদের আর দেখার মতো কেউ থাকবে না। এই পরিস্থিতিতে ভারত দাঁড়িয়ে আছে এক সেতু বা ব্রিজ হিসাবে। জি সেভেনই হোক বা ব্রিক্স, গ্লোবাল সাউথই হোক বা ইউরোপ, সবার সাথেই কথা বলার মতো ক্রেডিবিলিটি এখন একমাত্র বিশ্বে ভারতেই আছে। ইউরোপ তাই ভারতকে ইনভাইট করে এটাই সিগন্যাল দিল যে তারা ভারতকে আগামী দিনের এক মহাশক্তি বা সুপার পাওয়ার হিসাবে অলরেডি মেনে নিয়েছে। এটা শুধু নিরাপত্তার খাতিরেই নয়, বরং ট্রাম্পকেও এভাবে একটা ডাইরেক্ট মেসেজ দেওয়া হয়েছে যে আমাদের কাছেও কিন্তু বিকল্প অপশন আছে, আর সেই বিকল্পের নাম ভারত। তাহলে সবশেষে কি দাঁড়ালো? গ্রিনল্যান্ড ইস্যুতে ন্যাটোর অস্তিত্বই আজ সংকটে পড়ে গেছে। ট্রাম্পের আগ্রাসী নীতির ফলে পশ্চিমা জোটের ফাটল এখন স্পষ্ট দেখা যাচ্ছে, আর এই ফাটলের মাঝেই এক গ্লোবাল স্টেবিলাইজার হিসাবে উত্থান ঘটছে ভারতের। যে পশ্চিমী বিশ্ব এতদিন আমাদেরকে জ্ঞান দিত, তারাই আজ আমাদের কাছে নিরাপত্তার খাতিরে হাত পাতছে। ম্যাক্রোর ওই উক্তি ভারত কারো ভ্যাসেল নয়, এটা শুধু একটা বাক্য নয়, এটা এক নতুন বিশ্ব ব্যবস্থার ঘোষণা। ভারত এখন আর কোনো পক্ষের অংশ নয়, বরং ভারত নিজেই এখন এক নতুন পক্ষ, এক নতুন মেরু। তবে আপনাদের এই বিষয়ে কি মত? ভারতের এই ইউরোপীয় রাজনীতিতে প্রবেশ কি ভবিষ্যতে আমাদের জন্য লাভজনক হবে, নাকি নতুন কোনো চ্যালেঞ্জকে ডেকে আনবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।